নমস্কার, আজকে আলোচনা করব অধীনতামূলক মিত্রতা নীতি বা সাবসিডারি অ্যালায়েন্স। ব্রিটিশ ভারতে বা ঔপনিবেশিক ভারতে ব্রিটিশদের সাম্রাজ্য বিস্তারের যে অন্যতম হাতিয়ার ছিল, তাদের মধ্যে এই অধীনতামূলক মিত্রতা নীতি যেটি প্রয়োগ করেন লর্ড ওয়েলেসলি। কী এই অধীনতামূলক মিত্রতা নীতি, আসুন জেনে নেই। ভারতে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে যে দুজন শাসক বিশেষ ভূমিকা নিয়েছিলেন তাদের মধ্যে লর্ড ওয়েলেসলি হলেন অন্যতম। তার সময়কাল সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো পাঁচ। তিনি তার সাম্রাজ্যবাদী নীতিকে ফলপ্রসূ করার জন্য অধীনতামূলক মিত্রতা নীতি বা সাবসিডারি অ্যালায়েন্স নীতি প্রয়োগ করেন। এই নীতির শর্তাবলী কীগুলো কী কী ছিল? অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণকারী কোনো দেশীয় রাজ্যকে বহিঃশত্রুর আক্রমণ ও আভ্যন্তরীণ বিপদ থেকে রক্ষা করবে ইংরেজরা। এই নীতিতে চুক্তিবদ্ধ রাজ্যে একদল ইংরেজ সৈন্য মোতায়েন থাকবে। মিত্রতা গ্রহণকারী রাজা কোম্পানির বিনা অনুমতিতে অপর কোনো শক্তির সঙ্গে মিত্রতা বা যুদ্ধ করতে পারবে না। মিত্রতা গ্রহণকারী রাজার রাজ্যে একজন ইংরেজ রেসিডেন্ট থাকবে। মিত্রতা গ্রহণকারী রাজ্যের রাজাকে ইংরেজ সৈন্যের ব্যয়ভার বহন করার জন্য তার রাজ্যের একাংশ ইংরেজদের ছেড়ে দিতে হবে। মিত্রতা গ্রহণকারী রাজ্যের সেনাবাহিনী থেকে ইংরেজ বাদে অপর সকল ইউরোপীয়দের বিতাড়িত করতে হবে। মানে ইংরেজ বাদে ফরাসি, ওলন্দাজ, বাকি যত ইউরোপীয় আছে তাদেরকে বিতরণ করতে হবে। এই নীতি সর্বপ্রথম গ্রহণ করেছিলেন হায়দ্রাবাদের নিজাম। ধন্যবাদ।